ক্লাস নাইনের ছেলেমেয়েরা দেখো, আমি আজকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য বাংলার সাজেশন নিয়ে এসেছি। আমি যে কোশ্চেনগুলো বলবো তার উত্তরও কিন্তু আমি দিয়ে দেবো। আমি খুব মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রথম যে কোশ্চেন হচ্ছে, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি নিজের ভাষায় লেখো, অথবা এরকমভাবে কোশ্চেন আসতে পারে, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি সম্পর্কে যা জানো লেখো, অথবা কলিঙ্গ দেশে যে প্রাকৃতিক বিপর্যয় হয়েছিল তার পরিচয় দাও। উত্তরটা তোমরা এভাবে লিখবে। আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি পুরোটা ক্যামেরা দিয়ে। এখান পর্যন্ত হচ্ছে এটার উত্তর। তারপরে যে কোশ্চেনটা তোমরা করবে, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, ইনভার্টেড কমা, রড় কথার অর্থ কী, তারা কী কারণে বিপাকে পড়েছিল, তাদের পরিণতি কি হয়েছিল। তো এটা 1 + 2 + 4 সমান হচ্ছে 7। উত্তরটা তোমরা এভাবে লিখবে। উত্তর আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার ওইটুকু বক্স দিয়ে লিখবে, হয়ে গেল। এবার দেখো, টিকা লেখো শ্রী কবি কঙ্কন। তারপরে যে কোশ্চেনটা করবে, চারি মেঘে জল দেই অষ্ট গজরাজ, অষ্ট গজরাজের পরিচয় দাও। এটা উত্তর তোমরা এভাবে লিখবে। স্ক্রিনশট নিয়ে নিবে কিন্তু তোমরা, হ্যাঁ, বা ভিডিওটা দাঁড় করিয়ে লিখে নেবে। তো এই ছিল তোমাদের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে। এবার আমরা দেখব ধীবর বৃত্তান্ত থেকে যে কোশ্চেনগুলো করবে। ধীবর বৃত্তান্ত থেকে যেটা করবে, ধীবরের চরিত্রটি নিজের ভাষায় লেখো। উত্তরটা দেখিয়ে দিচ্ছি আমি, এভাবে লিখবে। এরপরে যে কোশ্চেনটা করবে, এখন থেকে তুমি আমার প্রিয় বন্ধু হলে, কে কিভাবে কার বন্ধু হলো। তো তোমরা এখান থেকে উত্তরটা লিখবে এভাবে, এতটুকু হয়ে গেল। তারপরে যে কোশ্চেনটা করবে, ধীবর বৃত্তান্ত নাটকে সমাজের কোন ছবি ফুটে উঠেছে, অথবা দুই রক্ষীর কথাবার্তার মধ্য দিয়ে বাস্তব জীবনের কোন ছবি ফুটে উঠেছে। এই কোশ্চেনের উত্তর তোমরা লিখবে এভাবে, হয়ে গেল। তারপরে যে কোশ্চেন হচ্ছে, এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চাপিয়ে দেওয়া হলো, বক্তার এরূপ উক্তির কারণ কি? উত্তর লিখবে। তারপরে দেখো, তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, কে কোন প্রসঙ্গে কথাটি বলেছেন, উদ্দিষ্ট ব্যক্তির উত্তর কি দিয়েছিল? উত্তরটা তোমরা এভাবে লিখবে, হয়ে গেল। এবার আমরা চলে আসি ইলিয়াস। ইলিয়াস থেকে ইলিয়াস ধনী থেকে কিভাবে গরিব হয়েছিল, অথবা ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল, ইলিয়াসের অবস্থা কিভাবে খারাপ হয়ে পড়ল তা লেখো, অথবা ইলিয়াস গল্পে বৃদ্ধ দম্পতি কিভাবে নিঃসঙ্গ হয়ে পড়েছিল তা লেখো। তো উত্তরটা তোমরা এভাবে লিখবে। তারপরে দেখো, ইলিয়াস কিভাবে অতিথিদের আপ্যায়ন করতেন, তো এইভাবে তোমরা উত্তরটা লিখবে। তারপরে যে কোশ্চেনটা হচ্ছে, অতিথিরা হেসে উঠল, কার কোন কথা শুনে অতিথিরা হেসে উঠেছিল? তো উত্তরটা তোমরা লিখবে এইভাবে। তারপরে যেটা কোশ্চেন হচ্ছে, আমি সত্যি কথা বলছি, তামাশা করছি না, উদ্ধৃত অংশটির তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কারা কার কোন কথা বিশ্বাস করবেন না, এভাবে উত্তরটা লিখবে এই পর্যন্ত। তারপরে ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল, ইলিয়াসকে সে প্রতিবেশীকে ধন্যবাদ দিল কেন? তো উত্তরটা লিখবে এইভাবে, হয়ে গেল। তারপরে হচ্ছে ধনী ইলিয়াসের জীবনে সুখ ছিল না কেন? এটার উত্তর তোমরা লিখবে এইভাবে, স্ক্রিনশট করে নেবে কিন্তু। তারপরে দেখো, দাম গল্প থেকে, পড়ে আনন্দে আমার চোখে জল এলো, চোখের জল আসার কারণ কি? এইটুকু লিখবে তোমরা এভাবে। তারপরে হচ্ছে সুকুমারের জিভ শুকিয়ে যাচ্ছিল কেন? তারপরে যে কোশ্চেনটা করবে, কথকের স্কুলে কাকে বিভীষিকা বলে মনে হতো এবং কেন? তারপরে হচ্ছে আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তাকে কিভাবে বক্তা অমরত্ব লাভ করেছে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এভাবে লিখবে। তারপরে দেখো, গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়, উক্তিটির তাৎপর্য কী? তো তোমরা উত্তরটা এভাবে পেয়ে যাবে। তারপরে দেখো, এ অপরাধ আমি বইব কি করে, বক্তা কে, বক্তার এই আত্মগ্লানি ও অনুশোচনার কারণ কি? উত্তরটা এভাবে লিখবে। তারপর হচ্ছে দাম ছোট গল্পের নামকরণের সার্থকতা বুঝিয়ে দাও। আর হচ্ছে তোমাদের একটা হচ্ছে নোঙর, নোঙর কবিতা থেকে যেটা করবে সেটা হচ্ছে ভাটার শোষণ, তারপর ভাটার শোষণ, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, স্রোতের প্রবল প্রাণ আহরণ বলতে কবি কি বুঝিয়েছেন?
তারপরে যে কোশ্চেনটা করবে, ততই বিরামহীন এই দাঁড় টানা, কবি কেন বিরামহীনভাবে দাঁড় টেনে চলেছেন? তো উত্তরটা তোমরা এইভাবে লিখবে। তারপরে কোশ্চেন হচ্ছে, নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, নোঙর এখানে কিসের প্রতীক? কবি নৌকা নিয়ে কোথায় যেতে চান? কবির আকাঙ্ক্ষা ও আক্ষেপ কীভাবে প্রকাশিত হয়েছে তা লেখো। তো এই ছিল তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য সাজেশন। তো এই ধরনের ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও।